মাওলানা আমিনুল হক ইসলাম, যিনি এলাকায় নোমানী হুজুর নামেই পরিচিত ছিলেন, যিনি একাধারে ছিলেন মসজিদের খতিব ও মাদ্রাসার শিক্ষক। ধর্মপ্রাণ এই শিক্ষকের হাত ধরেই ছাত্ররা সভ্য আচরণ শিখলেও অবাধ্য হয়ে উঠেছিল তার নিজের সন্তান। সেই সূত্রের রেশ ধরেই এমন মর্মান্তিক দুর্ঘটনার শিকার হতে হয়েছে নোমানী হুজুরকে। গত ৬ সেপ্টেম্বর ঘরে ঢুকে দুর্বৃত্তরা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছিল আমিনুল ইসলাম নোমানীকে। এমন সংবাদ প্রকাশিত হয়েছিল সংবাদ মাধ্যমে। অনেকেরই প্রশ্ন ছিল, এই ধর্মপ্রাণ লোকটিকে কারা নৃশংসভাবে এইভাবে হত্যা করতে পারে? অবশেষে অভিযান চালিয়ে ধরা হয়েছে খুনিকে। এদিকে খুনির নাম প্রকাশ্যে আসতে আশ্চর্য হতে হয়। কখনো কখনো সত্য এত নিষ্ঠুর হতে পারে যা কল্পনাকেও হার মানায়। খুনি আর কেউ না, তারই বড় ছেলে রেদওয়ান। তাতে যেন হতবাক পুরা ভোলা জেলার মানুষ। ঘাতক ছেলে। সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো, বাবাকে হত্যার পর ঘাতক ছেলে বাবার জানাজায় পাঞ্জাবি টুপি পরে বাবার হত্যার বিচার চায়। অবশেষে এই খুনের সত্যতা উদ্ঘাটন করে ভোলা পুলিশ এবং ছেলে খুনের দায় স্বীকার করে বক্তব্য দিয়েছে। কিন্তু কেন এমন নির্মম পরিণতি হলো নোমানী হুজুরের? জানা গেছে, অনলাইন গেমের আসক্ত এবং উচ্ছৃঙ্খল আচরণের জন্য কড়া শাসনে রাখতেন বাবা নোমানী হুজুর। বাবার কঠোর শাসন থেকে মুক্তি পেতেই বাবাকে সিনেম্যাটিকভাবে হত্যার পরিকল্পনা করে ছেলে এবং সিনেমা দেখেই খুনের সকল বিষয় রপ্ত করে রেদওয়ান। কোথায় আঘাত করলে খুব সহজেই বাবাকে হত্যা করা যাবে সেটাও সে সিনেমা দেখে শেখে এবং অনলাইনে ধারালো ধারালো ছুরিও অর্ডার করে সে। ৬ সেপ্টেম্বর এশার নামাজ শেষে বাসায় আসেন বাবা আমিনুল ইসলাম নোমানী হুজুর। রেদোয়ানের মা নানাবাড়ি থাকায় বাবাকে হত্যার সঠিক সময় বলে ঘাতক ছেলে রেদোয়ান এটাকে সঠিক সময় বলে মনে করে। বাবার দরজায় গিয়ে নক করে রেদোয়ান। বাবা দরজা খোলার সাথে সাথেই বাবার পেটে ছুরি দিয়ে আঘাত করে। প্রাণ ভিক্ষা চেয়েও রেহাই পাননি বাবা। আশেপাশের মানুষ আসার পূর্বেই রেদোয়ান দ্রুত অটোযোগে তার নানা বাড়ি তার মায়ের আশ্রয়ে চলে যায়। এই ঘটনা পুরো ভোলাসহ সমগ্র দেশে স্তব্ধ হয়ে যায় এবং ঘটনার উদ্ঘাটন হওয়ার পর যে কারো চোখ কপালে উঠবে। আদরের সন্তানই যখন হয়ে ওঠে এমন মর্মান্তিক পরিণতির কারণ, তখন দীর্ঘশ্বাস ফেলা ছাড়া কারোই কোনো উপায় থাকে না।